অনেকদিন পরে আবার আসলাম চেয়ারম্যান ঘাট, হাতিয়া, নোয়াখালী। ঘূর্ণিঝড় রিমালের পরে বর্তমান অবস্থা দেখার জন্য আজকে আসা। দুই দিন পরে হচ্ছে কোরবানির ঈদ। আর এখন দেখেন ওই যে ঘাটে অনেক মানুষের ভিড় লেগে আছে।
সুপ্রিয় নোয়াখালীবাসী ও দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে চেয়ারম্যান ঘাটে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, আর আজকে মূলত আসা ঘূর্ণিঝড় রিমালের পরবর্তী সময়ে hatiyachairmanghat কি অবস্থায় আছে সেটা দেখার জন্য।
তো দর্শক দেখুন, ঘূর্ণিঝড় রিমালের পরে হাতিয়ার বর্তমান অবস্থা। এটা হচ্ছে চেয়ারম্যান ঘাট, হাতিয়ার প্রবেশ পথ। তো অনেকদিন পরে আবার আসলাম একটু দেখার জন্য। এই যে দেখেন নদী অনেকটাই ভেঙে গেছে আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তখন তো আসা হয় নাই, দেখি নাই। এখন বর্তমান নদীর চিত্রটা দেখেন। এই যে এদিক দিয়ে গেলে আপনার এ পুরাটাই হচ্ছে মেঘনা অববাহিকা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পানির কালার, পানির কালার হালকা নীলাভ বর্ণ ধারণ করছে, ওখান থেকে বঙ্গোপসাগর শুরু। আর এই সড়কটা একেবারে বিলীন হয়ে গেছে নদীর ঢেউয়ের ভিতরে। দেখেন এই যে কত বড় বড় ঢেউ আসতেছে। এই যে এখানটা মাটির ফাটল ধরে আছে, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি। এই মসজিদটা কিন্তু আর অল্প কিছুদিনের ভিতরে বিলীন হয়ে যাবে নদী গর্ভের ভিতরে। তাই শেষবারের মতো মসজিদটাকে একটু আমার গ্যালারিতে রেখে দিচ্ছি আর কি। সেই সাথে আপনারাও দেখুন। আহা নদী রে।
তো দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়ার চেয়ারম্যান ঘাটের বর্তমান চিত্র, কি পরিমাণ ভিড় লেগে আছে। এরা সবাই মূলত এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাড়িতে গিয়ে ঈদ করার জন্য। আর দেখুন আপনারা, আমার পিছনে কিন্তু অনেক যাত্রী, প্রচুর যাত্রী। এই যে দেখছেন সিরিয়াল ধরে আছে। এই পাশটা দেখুন একটু,
অনেক যাত্রী, সবাই যাবে হাতিয়া তাদের দেশের বাড়ি। স্পিড বোর্ডে সিরিয়াল আলাদা, লঞ্চের সিরিয়াল আলাদা, আবার নৌকা করেও পাড়ি দেয় দীর্ঘ পথ, সব আলাদা আলাদা। এরা সবাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন ঈদে বাড়ি ফিরতেছে। তো দেখেন আপনারা প্রচুর জনসমাগম, দীর্ঘ লাইন দেখছেন এখান থেকে শুরু করে এই যে এ পাশে আছে প্রচুর লাইন।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আসছে কোরবানির ঈদ, সকলেরই ভালো কাটুক এই প্রত্যাশায় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সাজ্জাদ স্বাধীন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।